সকল সিমের মধ্যে কল ফরওয়ার্ড চালু হয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করছিলাম না, আমার একটা সিমের মধ্যেও দেখি কল ফরওয়ার্ড অপশনের মধ্যে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া। তো যাই হোক, আপনি ট্রাই করুন, এখনই ট্রাই করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু, না হয় আপনার কলগুলো অন্য কারো কাছে চলে যাবে। আপনি কোন কোড দিয়ে ট্রাই করবেন, মানে যাচাই করবেন কল ফরওয়ার্ড অপশনটা চালু হয়েছে কিনা এবং কিভাবে এই সার্ভিসগুলো অফ করে রাখবেন, নিরাপত্তা দিবেন, এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি মূল ভিডিওতে চলে আসলাম। ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার সাথে সাথেই এখানে একটা কোড ডায়াল করে প্রথম যাচাই করবেন যে কল ফরওয়ার্ডের মধ্যে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে কিনা। Star hash six two hash দিয়ে আপনি ডায়াল করে দিবেন। আমি একটা সিম ব্যবহার করি, ওয়ান টু চাই নাই। যদি আপনারা বিভিন্ন সিম ব্যবহার করে থাকেন ওয়ান টু চাইতে পারে, আপনারা দুটোটা সিমে যাচাই করতে পারবেন। এখানে দেখুন not forward, not forward, not forward, এখানে সব কিছুর মধ্যে নট। যদি এখানে অন থাকে অথবা কোনো কন্ট্যাক্ট নাম্বার দেখা যায়, কিভাবে সার্ভিসটা অফ করবেন এই কোডও আপনাদেরকে দেখাচ্ছি। সার্ভিসগুলো অফ করার জন্য hash hash zero zero two hash dial করে দিবেন। যেই সিমের মধ্যে দেখবেন যে কল ফরওয়ার্ড অপশনটা চালু হয়ে আছে অথবা ওইখানে not forward নেই, অন ফরওয়ার্ড লেখা, আপনারা এই কোড ডায়াল করে দিবেন। স্ক্রিনে দিয়ে রেখেছি, অবশ্যই লিখে রাখেন অথবা মনে রাখবেন। সপ্তাহে না পারেন মাসে একবার হলেও এই কোড ডায়াল করে দেখবেন আপনার সিমগুলো সুরক্ষিত আছে কিনা, নিরাপদে আছে কিনা। এই যে দেখুন আমি ডায়াল করে দিলাম, কোনো ধরনের সার্ভিস অন থাকলে অটোমেটিক অফ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।